বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ ভিডিওতে এসেছি। আমি এখন মালয়েশিয়ার একটা রোডে, গ্রাম অঞ্চলের রোড দিয়ে আমি চলতেছি। আমি একটু মার্কেটে যাব, পা হেঁটে যাচ্ছি। আমার সাথে কেউ নেই। আপনি দেখতেছেন পুরো মাঠ পুরো ফাঁকা, সুন্দর রাস্তা। পাশে আপনার দেখতেছেন হাইওয়ে একটা রোড, হাইওয়ে রোডের পাশে আরেকটা ছোটো রোড আছে। এই দেশে একটা সিস্টেম ভালো যে হাইওয়ে রোড যদি থাকে শুধু সেখান দিয়ে হাইওয়ে রোডে যাবে, আর গ্রামের দিকে যেতে হলে তার জন্য আলাদা রোড থাকে। ঠিক এখানেও এই অবস্থা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যত অ্যাক্সিডেন্টের গাড়ি আছে সব গাড়ি এখানে রাখা হয়, মানে এলাকার জন্য, এলাকার জন্য। তো বন্ধুরা, আজকের যে আমার ব্লগ ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। দেশ উন্নত, এখানকার পরিস্থিতি অনেক উন্নত, এখানকার জীবনযাত্রা মানও উন্নত, তবে অর্থনৈতিক অবস্থা সব জায়গাতেই সমান ফরেনার মানে বিদেশি শ্রমিকদের জন্য। আপনারা দেখতেছেন এখানে একটা জিনিস কি, এদেশে যে পরিমাণ জায়গা আছে সব জায়গাতে ফ্যাক্টরির অভাব নেই, ফ্যাক্টরির অভাব নেই। দেখতেছেন কুকুর কেউ কেউ করতেছে। আপনি অলিতে গলিতে কানা, এই যে পাহাড়ে পর্বতে সব জায়গাতে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। আর বেশিরভাগ ফ্যাক্টরিতে শ্রমিক হচ্ছে সবই ফরেনার। এখানে এদেশি শ্রমিক প্রত্যেকটা ফ্যাক্টরিতে 10% সাধারণত এদেশি শ্রমিক রাখা হয়। যদি একজন ফরেনার থাকে 100 থাকে, তাহলে 10% থাকবে এদেশি শ্রমিক। এই দেশে তো লোক কম, যে পরিমাণ শ্রমিকের প্রয়োজন বেশিরভাগ শ্রমিকে ফরেনার দিয়ে ওরা সমস্যা সমাধান করে থাকে, প্রোডাকশান চালায়। সো বন্ধুরা, আমি এখানে আবারও দেখতেছি, দেখো পাশাপাশি একটা ফ্যাক্টরি, এ আরেকটা ফ্যাক্টরি, তোমরা দেখতে পাচ্ছ কিনা? এ আরেকটা ফ্যাক্টরি। এভাবে ফ্যাক্টরির অভাব নেই অলিতে গলিতে। এই যে দেখো দূরে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দূরে, ওই যে ওই আরেকটা ফ্যাক্টরি, সেটা ওয়ার্কশপ, কিসা অনেক বড় ওয়ার্কশপ। এভাবেই ফ্যাক্টরির অভাব নেই মনে করো যে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তোমার যদি পারমিট থাকে, তোমার যদি ডকুমেন্ট থাকে, তাহলে তুমি যেখানে সেখানে কাজ করতে পারো। বেতন সবার জন্য সমান। যদি গভর্নমেন্ট এখানে করছে 1700 টাকা বেসিক, তারপর হচ্ছে ওটি যদি থাকে, ওভারটাইম যদি থাকে তাহলে ওভারটাইম, আর ওভারটাইম অবশ্যই 1.5। তবে এখানে অনেক সময় অনেক কোম্পানি এই নীতি ফলো করে না, কারণ হচ্ছে যে যে ফ্যাক্টরিতে সাধারণত বেসিক 1700 টাকা দেওয়ার পর যদি ওটি 1.5 দেয় তাহলে হয়তোবা তার মূলধনের উপর চাপ পড়তে পারে। সেখানে ওরা অনেক সময় ওটি নর্মাল দিয়ে থাকে, যদিও এই দেশে খুব তদারকি হয়। আর একটা জিনিস কি, আপনার যদি কোনো ফরেনার বা কোনো বিদেশি শ্রমিকের কোনো অসুবিধা হয় তাহলে এই দেশে সাধারণত সহযোগিতা পাওয়া যায় না। এই দেশে পুলিশের কাছে যাবেন, তারা কখনো আপনার সহযোগিতা করবে না। আপনাকে অনেকটা আইনি কাঠগড়ায় পার হয়ে তারপর আপনাকে অবশ্যই এই সমস্যার সমাধান করতে হবে। আপনি দেখতেছেন একটা রাস্তা, ওই যে ওখানে সবজি বাগান, আর এখানকার সবজি বাগান আমাদের দেশের মতো মানুষ বা শ্রমিকরা যেভাবে কাজ করে বা কৃষকরা যেভাবে কাজ করে ঠিক ওই রকম না, অনেকটা আধুনিক পদ্ধতি, মাসা পদ্ধতিতে ওরা সবজি চাষ করে থাকে। অনেক দূর রাস্তা পা হেঁটে আসছে, অনেকটা মেহনত হয়ে আসছে বন্ধুরা। তবে এখানকার জীবনযাত্রাটা অনেক দূর রাস্তা, ধরো জীবনযাত্রা অনেক ভালো। যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। তবে বাংলাদেশে কলিং ভিসা খুলেছে, তোমরা কলিং ভিসার মাধ্যমে অবৈধ না এসে, কলিং ভিসা ট্যুরিস্টে না আসে, কলিং ভিসা তোমরা মালয়েশিয়াতে আসো। যদিও সরকারি ফি সামান্য, বাংলাদেশের দালাল চক্র আছে, তারা অধিক টাকা নেবে, সে টাকা তাদের শর্ত ফিল আপ করে তারপর তো যদি তোমরা আসো তাহলে এই দেশে যে কোনো শ্রম ফ্যাক্টরিতে তোমরা কাজ করতে পারবে। আর ফ্যাক্টরিতে কাজ করলে মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পাওয়া যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা কত বড় ওয়ার্কশপ, সম্পূর্ণটাই ওয়ার্কশপ। দেখো, আমি যদিও ওই ফ্যাক্টরির কোনো ওয়ার্কার না বা ওখানে আমার যাওয়ার একটা অধিকারও নেই। আমি দূর থেকে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। দেখো কত বড় ওয়ার্কশপ, তোমরা দেখতে পাচ্ছ কিনা, বিশাল বড় এরিয়া নিয়ে ওয়ার্কশপ। ওই যে দেখো ওই আরেকটা ফ্যাক্টরি, তোমরা দেখতে পাচ্ছ কিনা। ফ্যাক্টরির অভাব নেই, কাজের অভাব নেই বন্ধুরা। যাই হোক, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফেসবুকে এই ভিডিওটা তোমরা শেয়ার করে পাশে থাকবে, কমেন্ট করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে পরবর্তী যে কোনো ব্লগ ভিডিওর জন্য।